আলোচনা হলো?
দেখুন, বৈঠকে কি আলোচনা হলো সে বিষয়টা তো আপনাদের সামনে আমরা প্রকাশ করতে পারি না। ওটা আমাদের কোর কমিটি মিটিং ছিল। আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের ডেপুটি স্পিকার, আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে কোর কমিটি মিটিং হলো এবং আগামী দিনে বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হবে। এবং আগামী দিনে যে সিদ্ধান্ত আমাদের নেওয়া আছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে তিনটে সাব ডিভিশনের যে মিটিং হবে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মিটিং তিনটে হবে। আগামীকাল বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের বোলপুর সাব ডিভিশনের একটা মিটিং হবে। এইসব বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী দিনে বীরভূম জেলায় আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিভেদ নেই। তাই আপনাদের মাধ্যমে একথা বলতে চাইছি, আপনারা যে যতই চেষ্টা করুন না কেন, কার সঙ্গে এর সঙ্গে ওর দ্বন্দ্ব, ওর সঙ্গে ওর দ্বন্দ্ব, কিছুই করতে পারবেন না। ছাব্বিশে নির্বাচন আসছে, ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা সিট আছে এগারো শূন্য করে ছাড়বো। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বীরভূম জেলায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম বিগত দিনে, আগামী দিনেও করব।